তুমি কি আমার মন খারাপে সঙ্গী হবে? যখন নিঃশব্দ রাত নামে অচেনা সুরে, চোখের কোণে জমে থাকা নোনা জল চুপিসারে ঝরে পড়ে বালিশের গায়ে, তখন কি তুমি আমার পাশে বসবে নীরবে? বলো না, তুমি কি কানে কানে বলবে, সব ঠিক হয়ে যাবে প্রিয়? যখন শব্দহীন এই পৃথিবীটা আমার হৃদয়ের কোলাহলে ডুবে যায়, তুমি কি সেই নিস্তব্ধতায় আমায় ছুঁয়ে দেবে নরম করে? বুকের ভেতর যখন দম বন্ধ কান্না আছড়ে পড়ে নীরবতায়, তুমি কি তোমার বুকের ভেতর একটুখানি ঠাঁই দেবে আমায়? যেখানে ভরসা জেগে ওঠে, যেখানে ভালোবাসা এখনো বেঁচে আছে, তুমি কি আমায় সেখানে রাখবে? বলো না, সেখানে রাখবে? যখন সমস্ত পৃথিবী মুখ ফিরিয়ে নেয়, আকাশের তারারাও চোখ মুছে নেয়, তখন তুমি কি আমার আঙুল ছুঁয়ে বলবে, আমি আছি, আমি আছি? শুধু এইটুকু প্রতিশ্রুতি চেয়ে আছি, মন খারাপের রাতগুলোয় তুমি যেন নিঃশব্দ সঙ্গী হয়ে থাকো আমার বুকের ভেতর এক ফোঁটা শান্তি হয়ে, আমার বুকের ভেতর এক ফোঁটা শান্তি হয়ে, এক ফোঁটা শান্তি হয়ে।